রহস্যজনক অবস্থায় এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার। বোধজংনগর থানাধীন আর কে নগর এলাকায় ইস্পাত কারখানার একটি জলের ট্যাঙ্ক থেকে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার হয়। মৃত ব্যক্তির নাম রঞ্জিত দাস। জানা যায়, রঞ্জিত দাস ওয়াটার প্ল্যান্টের কাজ করত। কাজ করতে গিয়ে জলের ট্যাঙ্কারে পড়ে মৃত্যু হয় তার। এই ঘটনায় police একটি অস্বাভাবিক মামলা নিয়ে তদন্ত শুরু করেছে বলে জানা।
আটটা সাড়ে আটটার ভিতরে একটা খবর আইছে, ত্রিপুরা ইস্পাত কোম্পানি এখানে অ্যাকাউন্টেন্ট মতন করে একটা একটা প্রদীপ কুমার রোহিত কইয়া এ একটা আমরা থানাতে আইছে, খবর জানাইছে।
মর্গে মর্গে মর্গে।
তারে ইস্পাতের যে জল, ইস্পাতের যে জল স্টক হয় আর কি, একটা ট্যাঙ্কি মতন আছে এখানে, একটু ইস্পাতের যেটা কাজ করলে গরম জল বাইর হয়, এখানে একটা ট্যাঙ্কি স্টকে হয়। আর সে ব্যক্তি যে মারা গেছে নাম হয়েছে রঞ্জিত দাস, তার বয়স সিক্সটি ফোর, তার son of late Jatindra Das, আর নগর সমাজ কল্যাণ ক্লাবের কাছে তার বাড়ি। আর এখানে সে ওয়াটার পাম্পের কাজ করতো। এই ওয়াটার পাম্পের কাজ করতে গিয়া এখানে একটা ছোটো একটা এমন এক রাস্তা আছে, এটাতে তো মানে কিছু হাই প্রেশার টেশার আছে, মেন্টালি প্রেশার টেশার কিছু আছে। এরপরে গিয়া এখানে গিয়া ওয়াটার চালাইতে গিয়ে মনে পড়ে গেছে। এই খবর পাইয়া আমরা গেলাম।
কত এমনিতে কদিন ধরে মিসিং আসলো আপনারা?
আমরা হ্যাঁ হ্যাঁ
মিসিং আসলো না এমনিতে?
মিসিং মিসিং না, মিসিং বলতে মিসিং বলতে বাড়িতে কিনা যত তোমরা করছে কিছু এমন শুনছি পরে আর কি।
মিসিং আসলো নি? আজকেই পড়ছে।
আমরা গেলাম, খবর পেয়ে গেছে আটা হেরা যে রেজিস্টার দিতেও দেখছি আঠাশ তারিখ সাতটা পঞ্চাশ পর্যন্ত হে সই করা আছে, মানে লাস্টের আর কি। এরপরে উনত্রিশ তারিখে অফিসে সই নেই, এই দেখছি রেজিস্টারও দেখছি নাই। মিনিমাম রাত্র আটা আঠাশ তারিখ তারিখ ঘটনা হয়েছে এমন আছে।
তো এমনিতে কি প্রথম কে দেখছে?
কে ওই তো নাম ফার্স্টে বললাম, প্রথমে ও কে প্রথম দেখছে আল্লাহ দাস, বিয়াল্লিশ এর বয়স, আর বাবার নাম হচ্ছে ব্রজেন্দ্র দাস। একদিকে সাইডে একটা ওয়াটার পাম্প যখন আছে এদিকে মুখ ধুইতে গিয়েছে, হে দেখা দেখছিল আর কি।
ড্রেনে কি পড়ে আসলো? ড্রেনের মধ্যে পড়ে আসলো?
হুম হুম
ওয়াটার পাম্পের ড্রেনে কি পড়ে আসলো সে?
ড্রেনে না, এটা তো একটা ট্যাঙ্কি মতন বানাই না আছে, হ্যাঁ হ্যাঁ ট্যাঙ্কির ভিতরে বানাই না আছে।
ট্যাঙ্কির থেকে উদ্ধার হয়েছে।
আর একদিকে জল প্রেস আছে, একটা ইস্পাত ইয়েতে জলের থেকে তো গরম জল একটু আইয়া বলে, এটাতে একটা স্টক হয়ে আর কি।
প্রাথমিক তদন্ত শরীরে কোনো আঘাতের চিহ্ন বা কিছু পাইছেন?
আমরা এখন পর্যন্ত আমাদের কাছে কোনো কিছু নাই, আঘাত টাঘাত কোনো চিহ্ন নাই। আমরা লিখছি এসপার সুরক্ষা উপর।